নিয়ম মেনে গাড়ি চালাবেন।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। মাওনা চৌরাস্তা থেকে আমি খায়রুল আলম। কোটা আন্দোলনকারী ছাত্র সমাজ তাদের দাবি আদায়ের পর আওয়ামী লীগ সরকারের পতন ঘটিয়ে ছাত্র সমাজ সমস্ত রাস্তাঘাট এবং যানজট নিরসনে কাজ করে যাচ্ছেন মাওনা চৌরাস্তায়। এতে সাধারণ জনগণ ছাত্রদের প্রতি অনেক সন্তুষ্ট। তারা তাদের এই কাজ চালিয়ে যাবেন বলে কয়েকজন ছাত্র আমার সাথে কথা বলেছেন। আগামীকাল ছাত্র সমাজ গাড়ির ফিটনেস ও হেলমেট চেক করে গাড়ি চালাতে দিবেন বলে উল্লেখ করেছেন। দর্শক, Betar Bilas চ্যানেলটি সাবস্ক্রাইব করে সকলকে দেখার সুযোগ করে দেন। আল্লাহ হাফেজ।
আজকে এই দুর্যোগকালীন মুহূর্তে যখন দেশে অস্থিতিশীল অবস্থা থেকে মাত্র উত্তরণ হলো, এই দেশটাকে সুশৃঙ্খল এবং এই দেশটাকে পরিষ্কার করার স্বার্থে ছাত্র সমাজ আজকে মাওনা চৌরাস্তা ট্রাফিক নিরসনে কাজ করে যাচ্ছে। সেই সকাল থেকে আশেপাশে যতগুলো কলেজ আছে বা যত স্বেচ্ছাসেবী সংগঠন আছে, সোশ্যাল ওয়ার্কার আছে, সবাই একত্রিত হয়ে আজকে মাওনা চৌরাস্তা ট্রাফিক নিরসনে কাজ করতেছে। এবং বিভিন্ন জায়গায় মাওনা চৌরাস্তা অনেক ময়লাযুক্ত ছিল, সব জায়গায় ছাত্রছাত্রীরা তারা নিজেরা উদ্যোগ নিয়ে তারা আজকে ময়লা পরিষ্কারের কাজ করতেছে এবং এই কাজ চলমান থাকবে।
তো ট্রাফিক ক্লিয়ারেন্সের যে দায়িত্বগুলো, এগুলো আমরা আজকে যেভাবে পালন করছি আগামীকালকেও ওইভাবে পালন করব। আর আমাদের যে ট্রাফিক সচেতনতা যে যেটা করতেছি, এটা সবাইকে আবার জানাবো যে আপনারা হেলমেট পরে মোটর বাইক রাইড করবেন, গাড়ি সিট বেল্ট বেঁধে গাড়ি চালাবেন, সঠিক লেন মেনে গাড়ি চালাবেন, এমনকি ট্রাফিক রুলসের যে সচেতনতা সেটা আমরা আজকের মতো আগামীকালকেও সেটা করব। আর আর যারা আমরা আছি সবাইকে অনুরোধ করব যে আপনারা আমরা যেভাবে দেশটাকে সংস্কার করতেছি ইনশাল্লাহ আপনারা সবাই সহযোগিতা করবেন। আপনাদের সহযোগিতা আমরা সবাই আসলে কামনা করি, কারণ আমরা প্রত্যেকটা মানুষ যখন যার যার জায়গা থেকে ঠিক হবে, সচেতন হবে, তখনই আসলে দেশটা সচেতন হবে, দেশটা সুন্দর হবে। তো আমরা এই মোটো নিয়ে আগামীকালকেও আমরা এই কার্যক্রমগুলো চালায় যাবো ইনশাল্লাহ।
ছাত্র সমাজ আজকে যে পদক্ষেপ নিলেন, এগুলি করতে যায় কি আপনাদের কোনো বাধার সম্মুখীন হয়েছেন?
জি না না না, আমরা আসলে কোনো বাধার সম্মুখীন হচ্ছি না এখন বর্তমানে, এবং সবাই খুব সাপোর্টিভ। মানুষকে যাদেরকে আমরা বুঝাচ্ছি তারা অনেক খুশি, এবং গাড়ি ড্রাইভার, তারা গাড়ি ড্রাইভার বলেন, গাড়ি যাত্রী বলেন, তারা অনেকেই খুশি যে আপনারা যেটা করতেছেন এটা আমরা খুবই সন্তুষ্ট, এটা আমাদের জন্য উপকৃত হচ্ছি আমরা। এবং গাড়ির যারা ড্রাইভার আছে তারা সবাই সহযোগিতা করতেছে, তারা আইন মানতে প্রস্তুত, শুধু তাদেরকে সঠিকভাবে বুঝাইলে তারা বুঝতেছে। তাদের সাথে আসলে খারাপ আচরণ করার কারণে তারা এতদিন খুব ক্ষুব্ধ ছিল। আমরা ভালো আচরণ করেছি, তাদেরকে বুঝাইছি, তারা এটা বুঝতে সক্ষম এবং তারা আমাদেরকে কথা দিয়েছে আগামীতেও তারা এভাবে সঠিক নিয়ম মেনে গাড়ি চালাবে।